বন্ধুরা, আবারও কয়েকটি মজার ধাঁধা নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তোমরা নিশ্চয়ই জানো যে ধাঁধা চর্চা আমাদের মস্তিষ্ককে সচল রাখে। সেই নিমিত্তে তোমাদের জন্য আজকের এই কয়টি ধাঁধা নিয়ে আসা। তোমরা চেষ্টা করে দেখো এর মধ্যে হতে কয়টি ধাঁধার সমাধান করতে পারো। এক দম্পতির একটি ছোট মেয়ে ছিল। একদিন তার মা তাকে সকল কিছু গুছিয়ে দিয়ে দুপুরবেলা বাড়ি থেকে বের হয়ে যায় এবং তার বাবার কাছে তাকে রেখে আসে। কিছুক্ষণ পর বাচ্চাটির খোঁজ নিতে তার মা তাকে ফোন দেয়। স্ক্রিনে তোমরা তিনজন মহিলাকে দেখতে পাচ্ছ। এদের মধ্য থেকে যে কোনো একজন ওই বাচ্চাটির আসল মা। এখন মাঝখানের মহিলাটি বাচ্চাটিকে ফোন দিয়ে বলে, আম্মু তুমি এখন কি করছো? উত্তরটি পেলে তার মা ফোন রেখে দেয়। এরপর ডান পাশের মহিলাটি তার বাচ্চাটিকে ফোন দিয়ে বলে, তুমি কি দুপুরে খেয়েছো? উত্তরটি নেওয়ার পরে সে মহিলাটি তার বাচ্চাটির ফোন রেখে দেয় এবং তৃতীয় মহিলাটি তার বাচ্চাটিকে ফোন দিয়ে বলল, তুমি এখন কার কোলে? এখন তোমাদেরকে বলতে হবে এই তিনজনের মধ্যে হতে আসল মা কে। তোমাদের হাতে 15 সেকেন্ড সময় আছে, তোমরা চাইলে কমেন্টে উত্তর লিখে দিতে পারো। বন্ধুরা, ধাঁধাটির উত্তর হলো এই মাঝখানের মহিলাটি ওই বাচ্চাটির আসল মা। কারণ হচ্ছে তার প্রশ্নটি ছিল স্বাভাবিক, কারণ সে প্রশ্ন করেছিল তুমি এখন কি করছো, কিন্তু এই ডান পাশের মহিলাটি প্রশ্ন করেছিল তুমি দুপুরে কি খেয়েছো? আমি আগেই বলেছিলাম তার মা বাচ্চাটির সকল কাজ গুছিয়ে তার বাবার কাছে রেখে এসেছিল, সুতরাং তার প্রশ্নটি ভুল ছিল। এবং এই পাশের মহিলাটি তার বাচ্চাটিকে প্রশ্ন করেছিল তুমি এখন কার কোলে? আমি আগেই বলেছিলাম বাচ্চাটির ভাই কিংবা বোন বা অন্য কেউ ছিল না, বাড়িতে শুধু তার বাবা একাই ছিল। এজন্য তার মা জানতো যে তাকে কার কোলে রেখে এসেছে, এই জন্য তার প্রশ্নটিও ভুল ছিল। এই কারণে এই মাঝখানের মহিলাটি হলো বাচ্চাটির আসল মা।
বন্ধুরা, এবারের ধাঁধাটি তুলনামূলকভাবে অন্য ধাঁধা থেকে একটু সহজ। তোমরা এখানে একটি চলন্ত বাসের ফুটেজ দেখতে পাচ্ছ। তো এই ফুটেজের মধ্যে দুটি বড় বড় ভুল রয়েছে। একটি হচ্ছে এখানে এই কালো বাসটি তার নিজস্ব স্থান থেকে এক চুল পরিমাণও নড়ছে না, কিন্তু এখানে সেতুটি চলমান। বন্ধুরা, এই ফুটেজের ভিতরে আরেকটি বড় ভুল রয়েছে, আমি যেটা আগেই বলেছি। এখন তোমাদেরকে খুঁজে বের করতে হবে সেই দ্বিতীয় ভুলটি কোনটি। তো তোমাদের হাতে রয়েছে বরাবরের মতো 15 সেকেন্ড। দেখো এই সহজ ধাঁধাটির উত্তর তোমরা দিতে পারো কিনা। যারা যারা উত্তরটি পারবে তারা কমেন্টে চটপট লিখে ফেলো। বন্ধুরা, তোমরা এখানে একটু মন দিয়ে দেখলে বুঝতে পারবে যে এই আকাশটি বারবার একই সিন দেখাচ্ছে, তার মানে একই ফুটেজ বারবার চালানো হচ্ছে। বন্ধুরা, এবারের ধাঁধাটি একটি ইন্টারেস্টিং ধাঁধা। Rimi নামের একটি মেয়ে তাদের গ্রামের পথ ধরে হেঁটে যাচ্ছিল। তখন তার হঠাৎ চোখে পড়ল একটি অচেনা মেয়ে একটি গাছের গোড়ায় দাঁড়িয়ে কথা বলছে। সে মেয়েটির কাছে গেল এবং তার কাছে জানতে চাইল সে কোথায় থাকে এবং কোথা থেকে এসেছে। সে জানতে পারল যে সে বাংলাদেশে থাকে না, সে ইথিওপিয়া থেকে এদেশে এসেছে। এবং মেয়েটি তাকে আরও বলল সে আজই ইথিওপিয়ায় ফিরে যাবে। Rimi মেয়েটির সাথে কিছুক্ষণ কথা বলার পর তার থেকে তার মোবাইল নাম্বারটা চাইল, যাতে সে ইথিওপিয়ায় ফিরে যাওয়ার পরে তাকে ফোন করতে পারে। সে অর্থাৎ আগন্তুক মেয়েটি রিমিকে ফোন নাম্বার দিয়ে দেয় এবং Rimi কয়েকদিন পরে সেই নাম্বারে ফোন দেয় এবং সে জানতে পারল এই নাম্বারের কোনো অস্তিত্বই নেই। বলা বাহুল্য যে আগন্তুক মেয়েটি রিমিকে সঠিক নাম্বারই দিয়েছিল, তাহলে কেন এই নাম্বারের কোনো অস্তিত্ব পাওয়া যাচ্ছে না বলে জানানো হচ্ছে। তোমাদের হাতে রয়েছে 15 সেকেন্ড। দেখো চেষ্টা করে ধাঁধাটির উত্তর দিতে পারো কিনা।
ধাঁধাটির উত্তর হলো ওই নাম্বারটি ছিল ফোন নাম্বার, অর্থাৎ ওটা কোনো সিম কার্ডের নাম্বার ছিল না। Rimi আগন্তুক মেয়েটির কাছে ফোন নাম্বার চেয়েছিল, তাই সে ফোন নাম্বারই দিয়েছিল। বন্ধুরা, ধাঁধাটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবে না। একদিন সকালে একজন কর্মচারী অফিসে এসে তার বসকে জানালো যে সে কাল রাতে একটা স্বপ্ন দেখেছে। সে দেখেছে যে তাদের অফিসে একটা বোম লাগানো আছে এবং যে বোমের আঘাতে তার বস মারা গিয়েছে। এই খবরটি জানালে বস খুব ভয় পেয়ে যায় এবং তার লোকেদের দিয়ে তার অফিসে সার্চ করায় এবং খুঁজে বের করে বমটি, এবং বমটি বম এক্সপার্ট দ্বারা সেখান থেকে সরিয়ে ফেলে। তারপরে তার সেই ক্লায়েন্টকে ধন্যবাদ দেওয়ার বদলে তাকে চাকরি থেকে বের করে দেয়। এখন বন্ধুরা, তোমাদের কাছে প্রশ্ন, বস তার কর্মচারীকে ধন্যবাদ না দিয়ে তাকে কেন চাকরি থেকে বের করে দিল? তোমাদের হাতে 15 সেকেন্ড সময় আছে, দেখো ধাঁধাটির সমাধান করতে পারো কিনা। বন্ধুরা, ধাঁধাটির সমাধান হলো ওই কর্মচারীটি ছিল নাইট গার্ড, অর্থাৎ সে রাতে ঘুমানোর ফলে স্বপ্ন দেখেছিল। বন্ধুরা, তোমরা কারা কারা ধাঁধাটির সমাধান দিতে পেরেছো তারা কমেন্টে লিখে দাও। বন্ধুরা, এবারে ধাঁধাটি হচ্ছে একটি অঙ্কের ধাঁধা। এখানে কয়েকটি বক্স রয়েছে এবং পরপর কয়েকটি সংখ্যা দেওয়া আছে। এখন তোমাদের মাথা খাটিয়ে বলতে হবে এই জিজ্ঞাসা চিহ্ন বক্সে সংখ্যাটি কত হবে। তোমাদের কাছে আছে 15 সেকেন্ড। দেখো ট্রাই করে উত্তরটি বের করতে পারো কিনা। বন্ধুরা, উত্তরটি কি বের করতে পেরেছো? যারা পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। উত্তরটি হবে 68, এবং সেটা এইভাবে।